শহীদ হলো আবু সাঈদ দেখো মুসলমান, শহীদ হলো আবু সাঈদ দেখো মুসলমান, বিনা অপরাধে দেখো মারলো বেঈমান, বিনা অপরাধে দেখো মারলো বেঈমান। শহীদ হলো আবু সাঈদ দেখো মুসলমান, শহীদ হলো আবু সাঈদ দেখো মুসলমান, বিনা অপরাধে দেখো মারলো বেঈমান, বিনা অপরাধে দেখো মারলো বেঈমান। সোনার বাংলা করছে শেষ বেঈমান হাসিনা, সোনার বাংলা করছে শেষ বেঈমান হাসিনা, শিক্ষার মূল্য কেন হাসিনা দিচ্ছে না, শিক্ষার মূল্য কেন হাসিনা দিচ্ছে না। সোনার বাংলা করছে শেষ বেঈমান হাসিনা, শিক্ষার মূল্য কেন হাসিনা দিচ্ছে না। সেদিন দেশে সত্য কথা বলা যাবে না, সেদিন দেশে সত্য কথা বলা যাবে না, জনগণকে কষ্ট দিয়ে দেশ চালিও না, জনগণকে কষ্ট দিয়ে দেশ চালিও না। শহীদ হলো আবু সাঈদ দেখো মুসলমান, শহীদ হলো আবু সাঈদ দেখো মুসলমান, বিনা অপরাধে দেখো মারলো বেঈমান, বিনা অপরাধে দেখো মারলো বেঈমান। ও হাসিনা তোমার হাতে ক্ষমতা আছে বলে, এমন চলতে থাকলে তোমার ক্ষমতা যাবে চলে। ও হাসিনা তোমার হাতে ক্ষমতা আছে বলে, এমন চলতে থাকলে তোমার ক্ষমতা যাবে চলে। যুবকদেরই দাবি তুমি কেন মানো না, যুবকদেরই দাবি তুমি কেন মানো না, জনগণকে কষ্ট দিয়ে দেশ চালিও না, জনগণকে কষ্ট দিয়ে দেশ চালিও না। বাংলা জুড়ে আওয়াজ তুলো যুবক নৌজোয়ান, বাংলা জুড়ে আওয়াজ তুলো যুবক নৌজোয়ান, কোটা বাতিল করতে হবে তুলো স্লোগান, কোটা বাতিল করতে হবে তুলো স্লোগান। শহীদ হলো আবু সাঈদ দেখো মুসলমান, শহীদ হলো আবু সাঈদ দেখো মুসলমান, বিনা অপরাধে দেখো মারলো বেঈমান, বিনা অপরাধে দেখো মারলো বেঈমান, বিনা অপরাধে দেখো মারলো বেঈমান।